আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইফতার ছড়িয়ে দিচ্ছে সবার মাঝে। লাখপুর নবজাগরণ ক্লাবের পক্ষ থেকে ইফতারি আয়োজন করা হয়েছিল। সেই ইফতারগুলো পার্সেলে পরিণত করে কিন্তু গাড়ি চালক যারা আছেন তাদের মধ্যে বিলিয়ে দিচ্ছেন সমাজসেবকরা। আপনারা দেখতে পাচ্ছেন এমন কাজ যেন আরও বেশি বেশি করতে পারে তাদের জন্য শুভকামনা, এবং আপনারা অবশ্যই তাদের জন্য দোয়া করবেন যেন সামনে আরও বড় ধরনের কিছু করতে পারে। ধনী গরিব এখানে ভেদাভেদ নয়, সব মানে যেটা বলছিলাম যে সবাই হাসি মুখে দিন জীবন যাপন করুক সে প্রত্যাশা করেই কিন্তু তাদের লক্ষ্য। সমাজের প্রতিটা মানুষ তাদের পাশে থাকবে এবং তারাও সেই কাজগুলো করে যাবে প্রতিনিয়ত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।